বন্ধুরা, প্রতিদিন দুবেলা খাবার পরে দু কোয়া অথবা চার কোয়া আমলকি যদি খেতে পারো, এর চেয়ে ভালো কিছু হয় না। এটি শরীরের জন্য ভীষণ উপকারী হয়। আজকে আমলকি ভাপিয়ে নিয়ে কিভাবে এই আমলকি সারা বছর স্টোর করে রাখতে পারবে সেটাই আজ আমি তোমাদের শেয়ার করছি। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই আমলকি চেটেপুটে খেয়ে নেবে। আর দুবেলা যদি খাবারের পরে দু কোয়া অথবা চার কোয়া আমলকি এইভাবে খেয়ে নিতে পারো, এটি তোমাদের হজম শক্তি ভীষণ ভালো করে দেবে। যাই খাচ্ছ তাতে গ্যাস, অম্বল, পেট ভার তো হবেই না। এছাড়াও আমলকির ভীষণ উপকারিতা, ভীষণ গুণ আছে। এটি খেলেই তোমরা বুঝতে পারবে যে আমলকি কতটা উপকার করছে তোমাদের। দেখো, আমলকি সবার প্রথমে আমি ভালো করে জলে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে ভালো করে তারপর একটি প্লেটে রেখে নিয়েছি। এবার একটি কড়ায় জল দিয়েছি, তার উপরে একটি এরকমই ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। দিয়ে সেই ঝাঁঝরির ওপরেই আমি সেই ধোয়া পরিষ্কার করা আমলকিগুলো এইভাবে বসিয়ে দিচ্ছি। এতে কি হবে, আমরা আমলকিটা যদি এইভাবে ভাপিয়ে নিই তাহলে আমলকির গুণাগুণগুলো আমলকির মধ্যেই থাকবে, অথচ আমলকি সেদ্ধ হয়ে যাবে খুব ভালো মতন। সেই জন্য আমলকিকে আমি এইভাবে ভাপিয়ে নেব। তো প্রতিটা আমলকি এইভাবে ঝাঁঝরির মধ্যে বসিয়ে দিয়ে একটি ঢাকা দিয়ে আমি অন্তত 7 থেকে 10 মিনিটের মধ্যে এটা ভাপাবো। তো 7-10 মিনিট মতন মাঝারি আঁচের মধ্যে এটাকে ভাপিয়ে নেবে। দেখবে এরকম যখন ভাপানো হয়ে যাবে কমপ্লিট, দেখবে আমলকিগুলো ফেটে গেছে এইরকমভাবে। এরম আমলকিগুলো যখন ফেটে যাবে তাহলে বুঝবে যে আমলকি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ভাপানো হয়ে গেছে। আর এতে কি হলো বন্ধুরা, আমলকির গুণাগুণগুলো আমলকির মধ্যেই কিন্তু থেকে গেল। এইবার এটিকে ঠান্ডা করে নেবে ভালো করে। এটি ঠান্ডা করে নেবার পর এই আমলকিগুলো এইভাবে আমাদের ছাড়িয়ে নিতে হবে এবং এই যে দানাটা কিংবা এর বীজটা সেটি ফেলে দিতে হবে, আর সমস্ত কোয়াগুলোকে আলাদা আলাদা করে নেবে। তো এইভাবে অতি সহজেই ভাপিয়ে নিলে ঝটপট কিন্তু এই কাজটি হয়ে যায়। দেখো, এখানে সমস্ত আমলকি আমি কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটি পরিষ্কার শুকনো কড়ার মধ্যে 1 চামচ মতন সরিষার তেল দেবে। সেই সরিষার তেলটি গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দেব দুটি শুকনো লঙ্কা ফোড়ন। ঝালটা তোমরা কম করতে চাইলে একটি শুকনো লঙ্কাও দিতে পারো। এবার দিচ্ছি 1 ছোটো চামচ মতন পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটাকে আগে একটু আমরা ভেজে নেবো ভালো করে, যাতে সুন্দর একটি গন্ধ বেরোক এটা থেকে। এরপর এটাকে একটুখানি ভাজা হয়ে গেলে ভালো মতন আগে দেখে নেবে যেটা ভাজা হয়ে গেছে। আর এটি যখন ভাজা হয়ে যাবে, লঙ্কাগুলো চাইলে তোমরা আরেকটু থেতো করেও নিতে পারো। এইবার দেখো, এখানে আমি নিয়েছি গুড়। তো এখানে আমি 300 মতন আমার আমলকি নিয়েছিলাম। 300 আমলকিতে আমি 400 মতন গুড় দিয়ে দিলাম। গুড়টা আমি গুঁড়ো করে নিয়েছিলাম এখানে। তো এই গুঁড়ো করা গুড় আমি 400 গ্রাম দিয়েছি, আর অল্প একটু জল এই বাটিতে ধুয়ে আমি দিয়ে দিয়েছি।
এবার এই গুড়টাকে আমাদের এই ভালো মতন জলের সাথে মিশিয়ে নিয়ে ফুটতে দিতে হবে। এই সময় আমি দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ অথবা নুন, আর দিচ্ছি একটুখানি বিট নুন। লবণটা একটু কম দেবে, বিট নুন দেবে একটু। আর দিচ্ছি আমি ভাজা জিরের গুঁড়ো। জিরে গুঁড়োটা আগেই একটু ভেজে নেবে, নিয়ে ভাজা জিরের গুঁড়ো 1 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে যখন গুড়টা একটু ঘন হয়ে আসবে তখন আমরা আমলকিগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমলকিগুলো এর মধ্যে দেওয়ার পরে এবার কিছুক্ষণ হালকা আঁচে আমাদের এটাকে নাড়িয়ে চাড়িয়ে রেঁধে নিতে হবে, কারণ আমলকি দেওয়ার পর গুড়টা আবার একটুখানি পাতলা হয়ে যাবে। তাই আবার যখন এটাকে একটু ফোটাবে, যখন গুড়টা যতক্ষণ না একটু ঘন হয়ে আসছে আর আমলকির গায়ে মাখা হয়ে যাচ্ছে। দেখো গুড়টা, এই আমলকিটা দেওয়ার পর গুড়টা আরেকটু লিকুইড হয়ে গেছে, কিন্তু বেশ কিছুক্ষণ যখন আমি ফোটালাম তখন এবার গুড়টা দেখো আস্তে আস্তে ঘন হয়ে আসছে। তো এইভাবে যতক্ষণ না একদম গায়ে মাখা হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদের একটু ফোটাতে হবে। দেখো আস্তে আস্তে এটা কিন্তু রেডি হয়ে আসছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আজ আমলকির এই আচারটা, টক মিষ্টি আচারটা কিন্তু রেডি হয়ে আসছে এইবার। তো যখন ঠিক এই রকম হয়ে যাবে, দেখবে খুন্তির গায়ে এরকম ঘন একটা লেয়ার লেগে থাকবে, তখনই বুঝবে যে এই আমলকির টক মিষ্টি আচার কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা, এটি সারা বছর তোমরা স্টোর করে রাখতে পারবে। শুধু একটাই কথা খেয়াল রাখতে হবে, কোনো রকমের ভিজে চামচ কিংবা ভিজে জিনিস এর মধ্যে দেবে না, অথবা কোনো রকমভাবে যেন জল না পড়ে। তাহলে তোমরা সারা বছর এই আমলকির আচার স্টোর করে রেখে দিতে পারবে। এবং দুই বেলাই তোমরা খাবারের পরে দু চারটে করে কোয়া এই আমলকির যদি খেতে পারো, এটা সত্যি ভীষণ ভীষণ উপকারী হয় এবং বিশেষ করে পেট ভার, বদহজম, গ্যাস, অম্বল এগুলো থেকে মুক্তি দেয়। তো এইভাবে আমলকিকে সারা বছরের জন্য স্টোর করে রাখো, এটা ভীষণ মুখরোচক, খেতে দুর্দান্ত লাগে, খুব ভালো টেস্ট হয়। এটা ট্রাই করে দেখো। আর আমলকির গুণাগুণগুলোও এর মধ্যে কিন্তু একদম ইনট্যাক্ট থাকবে। তাহলে এটা বাচ্চা বড় প্রত্যেকেরই ভালো লাগবে। এই রেসিপিটি ট্রাই করো। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।